আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মোশাররফ বিন রফিক, কোরআনের আলো প্রি ক্যাডেট মাদ্রাসা থেকে বলছি। আপনাদের সকলকে কোরআনের আলো প্রি ক্যাডেট মাদ্রাসায় আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আপনাদের যাদের উপযুক্ত ছেলে মেয়ে রয়েছে, আপনারা যদি আপনাদের ছেলে মেয়েকে ধর্মীয় শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষায় শিক্ষিত করতে চান, তাহলে অবশ্যই কোরআনের আলো প্রি ক্যাডেট মাদ্রাসায় ভর্তি করবেন। আমাদের এই মাদ্রাসায় জেনারেল বিভাগ এবং জেনারেল বিভাগ রয়েছে, ধর্মীয় বিভাগের সাথে সাথে জেনারেল বিভাগ রয়েছে। আমাদের এখানে রয়েছে প্লে, নার্সারি, স্পেশাল এবং রয়েছে স্পেশাল হেফজ রিভিশন থেকে শুরু করে নিয়ে কিতাব বিভাগ পর্যায়ক্রমে দাওরা হাদিস পর্যন্ত হবে। এবং এখন বর্তমানে ক্লাস 8 পর্যন্ত ভর্তি চলছে। আপনারা যারা আপনাদের সন্তানদেরকে ধর্মীয় শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষায় শিক্ষিত করতে চান, আপনারা সকলেই কোরআনের আলো প্রি ক্যাডেট মাদ্রাসায় আপনাদের ছেলে মেয়েদেরকে ভর্তি করতে পারেন। আমাদের এই মাদ্রাসায় 9 কক্ষ বিশিষ্ট, আমাদের এই মাদ্রাসাটি 9 কক্ষ বিশিষ্ট মাদ্রাসা। বিশাল সুবিশাল মাঠ রয়েছে আমাদের এই মাদ্রাসার মধ্যে এবং আমাদের এখানে উন্নত মানের সুশিক্ষিত এবং বিজ্ঞ উস্তাদবৃন্দ রয়েছে। আপনাদের সন্তানদেরকে সুশিক্ষা দেওয়ার জন্য আজই দেরি না করে খুব দ্রুত কোরআন আলো প্রি ক্যাডেট মাদ্রাসায় ভর্তি করুন। জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস পর্যন্ত ভর্তি চলবে, তারপর ভর্তি কার্যক্রম বন্ধ হয়ে যাবে। এই মাদ্রাসাটি ভাওয়াল মির্জাপুর ইউনিয়নের নয়াপাড়া গ্রামের বাইতুল আহাদ জামে মসজিদের পূর্ব পাশে, 100 গজ পূর্ব পাশে অবস্থিত। আপনারা মাদ্রাসার ক্যাম্পাস দেখুন, মাদ্রাসার ওস্তাদবৃন্দ এবং সবকিছু যাচাই করে তারপর আপনার ছেলে মেয়েকে উক্ত মাদ্রাসায় ভর্তি করুন। আশা করি অন্যদের চাইতে আমাদের মাদ্রাসার মান ভিন্ন হবে এবং ধর্মীয় আধুনিক শিক্ষার একটি সবচেয়ে ভালো প্রতিষ্ঠান বর্তমান সময়ের ভিতরে।